এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আমরা কিন্তু সকাল থেকেই দেখছি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে ব্যক্তি বা ব্যক্তিত্বরা আছেন তাদেরকেও কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত চালাচ্ছে, জেরা করছে, তাদের বাড়িতে বাড়িতে হানাও দিচ্ছে। তার মধ্যে অন্যতম নাম ব্যবসায়ী বিপ্লব সিং, সাথে সাথে প্রসূন চট্টোপাধ্যায়, একাধিক নাম কিন্তু এরকম উঠে আসছে যারা সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এবং যারা আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার সঙ্গে নাম উঠে আসছে। আজ ঠিক সেরকমই আর একটা নামও উঠে আসছে, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের শালিকা। তার বাড়িতেও কিন্তু এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। দেখুন সেই ছবি।